আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে নিউ এগ্রো নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ এগ্রো নার্সারি থেকে আজ বেশ কিছু গাছ যাচ্ছে, যেহেতু অর্ডার ছিল আজকে আমরা পিক আপ লোডে দিব। আমাদের গাছগুলো বেশ বিগ সাইজের, এই যে দেখতে পাচ্ছেন ফলসহ ব্যানানা ম্যাঙ্গো, বিশাল সাইজের গাছ। এবং গাছের গঠনটা যদি দেখায় যে নিচের দিকে দেখুন কতটা মোটা এবং উপরের দিকে দেখুন কতটা ঝোপালো, ফলসহ খুবই দারুণ হবে এই গাছগুলো বসতবাড়ির আঙিনায় রোপণের জন্য। এছাড়াও আছে এই যে সাদা জাম, বারো মাসি সাদা জাম। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়ানা আনারের জাত, খুবই ভালো হবে, ফলসহ জিও ব্যাগ সেটআপে আছে। এগুলো বসতবাড়ির আঙিনা অথবা ছাদ বাগানে রাখার জন্য খুবই ভালো হবে এই চারাগুলো, এই যে দেখতে পাচ্ছেন। এবং এ পাশে আছে এই যে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, ফলসহ থাই জাম্বুরা, বিশাল সাইজ, এই যে দেখুন কত বড় ফল আসছে। এই গাছগুলো এক ভাই নেবেন, ওনার জন্য পাঠিয়ে দিচ্ছি। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা বারো মাসি পিঙ্ক কাঁঠাল জিও ব্যাগ সেট আপে আছে, এগুলো আঠাবিহীন কাঁঠাল। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পিক আপ লোডে দিচ্ছি। তো এই পাশে আছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা বারো মাসি চেরি জামরুল, ফল ধরে আছে, সারা বছর জুড়ে এতে ফল ফুল পাওয়া যায়। গাছের গঠন যেরকম সুন্দর ঠিক তেমনই ফল ধরে আছে গাছগুলোতে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। দেখুন খুবই দারুণ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এই ভালো মানের ফল ফুল সহ নার্সারি চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। নিউ এগ্রো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।